আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা নতুন তথ্য পেলাম। তথ্যটা হচ্ছে, মানে বাংলাদেশে এত পরিমাণ ইলিশ মাছ উৎপাদন হয়। উৎপাদন বলতে এটা তো আর মাছকে ফিড খাওয়ানো লাগে না, অটোমেটিক্যালি সাগরে এই মাছ তৈরি হয়। এবং এই মাছ উৎপাদন করতে এমন বেশি খরচ কারোর হয় না, বা শুধু জেলেরা যাবে সেখান থেকে মাছ ধরে আনবে এবং সেটা বাংলাদেশের বিভিন্ন বাজারে বিক্রি হবে। এর জন্য এর জন্য এত বেশি কস্ট হওয়ার কথা ছিল না, বাট এত কস্ট কেন, এত দাম বেশি কেন, এত হাই রেঞ্জ কেন? এটা নিয়ে এখানকার স্থানীয় এখানকার স্থানীয় জেলের সাথে গতকালকে কথা হয়েছে। সে আমাকে যে তথ্যটা দিল সেটা হচ্ছে, একজন জেলে যখন মাছ ধরতে গভীর সমুদ্রে যায়, গভীর সমুদ্রে বলতে বাংলাদেশের এইসব মূল ভূখণ্ড থেকে বা হাতিয়া থেকেই এই বঙ্গোপসাগরের ভিতরে চলে যেতে হয়। সেই সময়টাতে তারা বঙ্গোপসাগরের ভিতরে স্টে করে সাত দিন, আট দিন বা নয় দিন, তারও বেশি হয়ে থাকে। সেই সময় তারা ওই জ্বালানি হিসাবে ডিজেল নিয়ে যায় এবং যারা শ্রমিক যায়, যারা মাছ ধরে, আর যারা মাছ ধরে তাদেরকে কিন্তু কন্ট্রাকচুয়াল লেবার হিসেবে নিয়ে যাওয়া হয়। তাদেরও একটা খরচ আছে, তাদের একটা বিল পার ডে যা লেবার হাজিরা সেটা আছে, সেটা দিয়ে তাদেরকে নিয়ে যেতে হয়। এখন তারা যখন সেখানে যায় তখন তাদের একটা খরচ আছে, তাদের পিছিয়ে একটা এক্সপেন্স আছে এবং ডিজেল খরচ নাকি সেই সময় আড়াই লাখ টাকা হয়ে যায়। আড়াই লাখ টাকা হয়ে যায় সেই সময়টাতে সেই সময়টাতে এই ডিজেল খরচটা আড়াই লাখ, আর এমনি আনুষঙ্গিক আর পঞ্চাশ হাজার ধরে তিন লাখ টাকা খরচ হয়ে যায়। সেই সময়টাতে এই তিন লাখ টাকা ছোটো একটা নৌকা বা ট্রলার নিয়ে যায়, সেই সময় তিন লাখ টাকা যদি তুলতে না পারে তাহলে এটা তাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায় এই অভিযানটা, মাছ ধরার অভিযানটা। তখন কিন্তু তারা মাছের দাম বাড়িয়ে থাকে। হ্যাঁ, আবার যখন এই একটা কারণ, দ্বিতীয় কারণ হচ্ছে একটা ট্রলার তৈরি করতে নাকি সত্তর থেকে আশি লক্ষ টাকা লাগে এবং তার মেয়াদ থাকে মাত্র দশ বছর। এই দশ বছর পরে এইটা ডেট হয়ে যায়, ডিসেবল হয়ে যায়, আর কোনো কাজে লাগানো যায় না। এই সত্তর লাখ টাকাও কিন্তু এই দশ বছরে এই মাছ ধরার ভিতরে তুলে নেয় তারা। এই একটা মূল সমস্যা। এই সত্তর লাখ টাকা দশ বছর দিয়ে একটা ভাগ দিয়ে দেন, দশ বছর পর তো মানে যে ইনভেস্টমেন্ট ছিল, যে ইনভেস্টমেন্ট বলতে এই নৌকাটাও কিন্তু একটা ইনভেস্টমেন্ট, ট্রলারটা, এই ট্রলার তখন এখানে এটাকে আবার পুনরায় ভেঙে ফেলতে হয়, এ একটা খরচ। তৃতীয় খরচ, যখন বাংলাদেশের বাজারে মাছ চলে আসে তখন তখন ওখান থেকে আবার পাঁচ পাঁচটা পাঁচজন ছয়জন হাত বদল হয়, সেখান থেকে আস্তে আস্তে সিন্ডিকেটের মাধ্যমে মাছের দাম বাড়তে থাকে। এই ছোটো একটা তথ্য আপনাদেরকে দিলাম। এই তথ্য এর ব্যবস্থাপনা আরও সুন্দরভাবে করা যেত, বা এটাকে আরও সুন্দরভাবে এই মাছ ধরাকে মাছ ধরাটা আমাদের রাষ্ট্রীয়ভাবে আরও সুন্দরভাবে কোনো ব্যবস্থাপনার মাধ্যমে যদি করা যেত, সেটা মনে হয় আমার কাছে অনেক ভালো হতো। মানে এইরকমই যদি চলতে থাকে, মানে যেই মাছ উৎপাদন করতে কোনো খরচ হয় না, তার পিছনে কোনো ফিড দেওয়া লাগে না, খাওয়ার ব্যবস্থা করা লাগে না, উইদাউট এনি ইনভেস্টমেন্টে মাছ সাগর থেকে ধরে আনবে, সেটার মূল্যও হয়ে যাবে বাইশশো টাকা, চব্বিশশো টাকা, তিন হাজার টাকা কেজি। এটা হতে পারে না, এটা একটা অনৈতিক। এর একটা সুব্যবস্থা করা আমাদের রাষ্ট্রের উচিত। রাষ্ট্র যদি মনে হয় যে এরকমভাবে মাছ না ধরে মাছ ধরার বিকল্প সিস্টেম তৈরি করতে হবে, তাহলে কিন্তু সেভাবেই তৈরি করা যায়। হুম, সেভাবে করলেই কিন্তু ফ্রি মাছ, দেখুন কোনো খরচ হয় না, একটা মাছ উৎপাদন করতে কোনো খরচ হয় না, কিন্তু সেটার কেজি হচ্ছে উনিশশো টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা। কিন্তু রুই মাছ, ওর পেছনে কত পরিশ্রম দিতে হয়, খরচ করতে হয়, দেখেন চারশো টাকা। চিন্তা করে দেখেছেন? এই পরিবর্তন আনার প্রয়োজন। কোথায় এই সমস্যা, এই সমস্যাগুলো খতিয়ে দেখে এই প্রাণের মাছ, ভালোবাসার মাছ, জাতীয় মাছ বাঙালিদের ঘরে ঘরে পাতে পাতে যেন খুব সুন্দরভাবে ভালোভাবে আসতে পারে, সেই সিস্টেমটাকে ডেভেলপমেন্ট করা উচিত, সেই সিস্টেমটাকে আরও এনকারেজ করার দরকার উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখুন আমি সাগরের পাশে আপনাদেরকে তথ্য দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।